সেগুলো লিখে নিতে পারেন। আমরা এইগুলা গেঞ্জিগুলো দিচ্ছি মাত্র 99 টাকায়। এটা হলো চারটে সাইজ হবে, M, L, XL, double XL। এবং চাইলে <clears throat> আপনার এই যে দেখছেন সুন্দর একটা লোগো, এগুলো দিচ্ছি মাত্র 99 টাকা।
হ্যাঁ, চমৎকার।
এইগুলো এই প্রিন্ট কিন্তু লাইফ টাইম গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আজকে Falak Angel YouTube চ্যানেলের পক্ষ থেকে সাতক্ষীরা স্পোর্টস। সাতক্ষীরা স্পোর্টস থেকে যে প্রোডাক্টগুলো আপনারা পুরো পিকনিক বা যে কোনো প্রোগ্রামে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন হোলসেল প্রাইসে। যেমন আমি একটা টি শার্ট পরে রয়েছে অলরেডি, আপনাদের স্পন্সর হিসেবে যে কোনো কিছু আপনারা চাইলে লিখে নিতে পারবেন। পিকনিক, যে কোনো প্রোগ্রাম আপনারা ম্যাচিং করে যে টি শার্টগুলো পাচ্ছেন হোলসেল প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাব সাতক্ষীরার যে শপের প্রোপাইটর তার কাছে প্রাইজের ধারণাগুলো এবং কি প্রোডাক্টের কোয়ালিটি দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, এ হচ্ছে সাতক্ষীরা স্পোর্টস প্রোপাইটর আমার সামনে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বড় ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম মুশফিক রায়হান। আমি আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন প্রোগ্রাম, ইভেন্ট বলেন, পিকনিক বলেন, র্যাগ ডে বলেন, বিভিন্ন অনুষ্ঠানে যে এক কালারের যে কলার গেঞ্জিগুলো ব্যবহার করা হয় শুধু সেইগুলা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে গেঞ্জিগুলো দেখতেছেন আপনারা, কলার হাফাতা, এখানে দেখছেন আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রোগ্রামের নাম বা অনুষ্ঠানের যে লেখাগুলো আছে এগুলো লিখে নিতে পারেন। আমরা এইগুলা গেঞ্জিগুলো দিচ্ছি মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকায়।
মাত্র 99 টাকা।
এবং গেঞ্জিগুলো কোয়ালিটি একটু দেখেন, আপনার হলো হাতে কিন্তু আলাদা রাবার দেওয়া, কলারের সাথে ম্যাচিং করে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এবং এটা পরলে কিন্তু হাতে এখানে টাইট হয়ে লেগে থাকবে। এগুলো দিচ্ছি মাত্র 99 টাকায়। আপনারা না প্রিন্ট ছাড়া, প্রিন্ট ছাড়া, প্রিন্টের খরচ আলাদা।
প্রিন্টিং সহ, প্রিন্ট ছাড়া।
প্রিন্টের খরচ হবে আপনার লোগো এবং লেখার অনুযায়ী। এবং এই প্রিন্ট যেগুলো আছে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমাদের কাছে হিউজ স্যাম্পল আছে। এই যে দেখেন, এটা কিন্তু নেওয়া হয়েছিল আপনার দোকানের স্টাফদের ব্যবহার করার জন্য। এইগুলো এই প্রিন্ট কিন্তু লাইফ টাইম গ্যারান্টি। এটা সাবলিমেশন প্রিন্ট, এ কোনো সময় উঠবে না, এ ডলা দিলে কিচ্ছু হবে না, থেকে যাবে, প্রিন্ট থেকে যাবে, এটা লাইফ টাইম গ্যারান্টি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হিউজ কালার আছে। এই যে সামনে লোগো বসছে।
যে যার কোম্পানির স্পন্সর হিসেবে আপনারা লোগো দিতে পারতেছেন এভাবে প্রিন্টিং, এবং কি কাপড়ের মানও ভালো এবং তাদের নিজস্ব ফ্যাক্টরি।
জি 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 আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি থেকেই তৈরি না?
এই যে দেখতে পাচ্ছেন কালারিং লোগো যদি থাকে সেটাও আপনার ফুটবে এখানে। এবং হ্যাঁ, 4-5 কালার করে দিয়ে যাবে।
4-5 কালারও দেওয়া যাবে সম্ভব।
এবং এটা সর্বনিম্ন আপনার 15 পিস নিতে হবে।
সর্বনিম্ন 15 পিস।
হ্যাঁ, সর্বনিম্ন 15 পিস। আপনি সাইজ আপনার মন মতো নিতে পারবেন। এবং এটা হলো চারটে সাইজ হবে, M, L, XL, double XL।
কয়টা সাইজ হবে?
এবং চাইলে <clears throat> আপনার এই যে দেখছেন সুন্দর একটা লোগো, এগুলো দিচ্ছি মাত্র 99 টাকা, মাত্র 99, 99 টাকা।
হ্যাঁ, চমৎকার। 99 টাকা। এটা আমাদের দেশের বাইরের জন্য মেবি, নাম্বারটা তো দেখা গেল বাইরের কান্ট্রি।
জি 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 জি, এটা হলো আপনার বাইরের কাজ হয়েছিল ওদের দোকানের স্টাফদের জন্য, এটা একটা শোরুম এটার।
আচ্ছা, মানে আপনারা দেশ বিদেশ সারা পৃথিবী জুড়ে প্রোডাক্টগুলো দিয়ে থাকেন না?
জি জি জি।
ওকে,
এছাড়াও আমাদের কাছে কালারের কিন্তু অভাব নাই, প্রায় আমাদের কাছে 8 থেকে 10টা কালার রয়েছে। তো যে কালার চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের ওয়েবসাইট রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনি কি কালার চাচ্ছেন সেই কালারটা দিয়ে বলে দেবেন আমাদেরকে, লোগো বললে। আপনি যদি দোকানে আসতে চান সরাসরি দোকানে আসতে পারবেন। এছাড়াও দোকানে যদি ঢাকার বাইরে হয়ে থাকেন, দোকানে যদি নাও আসতে পারেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব।
আচ্ছা,
এবং কালারের কিন্তু অভাব নাই, এগুলো কালারের কিন্তু অভাব নাই এখানে। এটা দেখতে পাচ্ছেন, এটাও একটা কনস্ট্রাকশনের লেবারদের জন্য নেওয়া হয়েছিল। তো মূলত এগুলো নেওয়া হয় বিভিন্ন পিকনিক, ইভেন্ট, অনুষ্ঠানের জন্য, র্যাগ ডে বলেন, তারপর মিটিং, মিছিল, যে কোনো অনুষ্ঠানের জন্য নেওয়া হয়। তো এই রেটে আশা করা যায় গুলিস্তানে কেউ দিতে পারবে না। অনলি 99 টাকা, মাত্র 99 টাকায়।
মাত্র 99 টাকা, এক
কালারের কিন্তু কোনো অভাব নাই।
অভাব নেই। হ্যাঁ, আর তার নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু ভিউয়ার্স এগুলো তৈরি হচ্ছে।
জি, এটা সবকিছু আমাদের, হ্যাঁ সবকিছু আমাদের নিজেদের তৈরি।
এখানে পিছে দেখতে পাচ্ছি কিন্তু ওখানে অনেক আরো কালেকশন আছে।
জি জি, এখানে আরো অনেক কালেকশন রয়েছে।
আমরা ফার্স্ট আজকে জাস্ট এক কালারের উপরে কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো রিভিউ করতেছি। আর যদি আপনাদের পছন্দ মতো যদি আরো টি শার্ট প্রয়োজন হয় সেগুলো তো দিতে পারবেন।
জি জি জি। এছাড়াও আমি আমার আরও যে সার্ভিসগুলো রয়েছে আমি সেগুলো একটু বলি। আমাদের এখানে রয়েছে ওয়ান পার্ট, যে এগুলো হচ্ছে আমরা ওয়ান পার্ট বলি, এগুলো শুধু পাইকারি, যারা দোকানদার ভাড়া রয়েছেন শুধু তাদের জন্য। এইগুলো দিয়ে আমরা মাত্র 145 টাকায়, 145 টাকায়।
145,
এটা কিন্তু one part sublimation print. এগুলো হলো আপনার ম্যাশ চিনিগুলা কাপড়ের। এছাড়াও আমাদের গোল গলা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন গোল গলা, গোল গলায় গলা এবং হাতের রিপ, এগুলো মাত্র 115 টাকা করে। এগুলো শুধুমাত্র দোকানদার ভাই, 115, এগুলো শুধু দোকানদার ভাইদের জন্য এই রেটের মাল।
অনলি 115।
এগুলো কিন্তু ওয়ান পার্ট সাবলিমেশনে। এছাড়াও আমাদের কাছে ক্লাব মাল রয়েছে, যত লেটেস্ট কালেকশনের ক্লাব মাল রয়েছে সবগুলো আমাদের কাছে পাবেন। এই যে এখানে অভাব নাই আমাদের ক্লাব কালেকশন। এই ক্লাব কালেকশন শুধুমাত্র 180 করে পাইকারি। এগুলো কিন্তু লোগো এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু লোগো 180।
আচ্ছা, অনলি 180 টাকা,
এগুলো থাই কোয়ালিটির মাল, এগুলো থাই কপি বলা হয়, এগুলো ক্লাব মাল।
কোয়ালিটি মানসম্পন্ন।
তো যারা দোকানদার ভাই এবং ব্যবসায়ীরা আছেন বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য নিয়ে যাবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ অনেক কম রেটে আমরা মাল দিতে পারবো।
আপনাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু বলে দিবেন,
আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস satkhirasports.com এবং আমাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন পেয়ে যাবেন।
ডিসক্রিপশনও পেয়ে যাবেন, আমাদের ভিডিওর স্ক্রিনও পেয়ে যাবেন।
জি জি।
আর অ্যাড্রেসটা বলেন, আপনার শপে আসার অ্যাড্রেসটাই একেবারে ইজিলি ভাবে বলেন।
ইজিলি ভাবে বলতে গেলে গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, দোকান নাম্বার 114, তৃতীয় তলা। সবচেয়ে ইজি হয় আহাত পুলিশ বক্স। গুলিস্তানের এমন কোনো মানুষ নাই যে আহাত পুলিশ বক্স চিনে না। আহাত পুলিশ বক্সের ঠিক অপোজিট সাইডে যে মার্কেটটা, ওই মার্কেটের তৃতীয় তলায় 114 নাম্বার দোকান।
114 নাম্বার দোকান।
হ্যাঁ।
আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার এখানে লেখা আছে একটু দেখাই দিই, এবং কি ফোন নাম্বারগুলো পেয়ে যাবেন আমাদের ভিডিও স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে। এখানে ফোন নাম্বার এবং কি অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, ইমো নাম্বার আপনারা পেয়ে যাবেন ভিডিওর স্ক্রিনেও। তো ভিউয়ার্স সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হোলসেল প্রোডাক্টগুলো কেনার জন্য সাতক্ষীরা স্পোর্টসে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।